হঠাৎ দেখি ভদ্রলোক আপনার কিন্তু একটু আপনার তেলে বেগুন হয়ে গেলা। আমি একজন পাবলিক, আমি আপনার কাছে একটা ইনফরমেশন নেওয়ার লাগিয়ে আইছি, আপনি আমার লগে মিসবিহেভ করতে পারেন না। আমি শিলচরের তখন লগে লগে উনি আঙুলটা দেখাইলেন এইভাবে। আর গিয়ে তানে যখন ঢুকছি, ঢুকার পরে দেখলাম যে তার টেবিলের মাঝে কিন্তু টাকা রাখা। আরে আমার যখন দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে তিনি টাকাটা তাই কিতা করছেন, কাগজে ডাকিয়ে রাখি দিয়েছেন এখানে।
মিসবিহেভ করা হয়েছে না।
একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টরের সাথে অসভ্য আচরণ পূর্ত বিভাগের কর্তার। কাছাড়ের বড়খলা ও কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের বিভাগীয় অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। কার্যালয়ের টেবিলের উপর ছিল টাকার বান্ডিল, দুর্নীতির অভিযোগ তুলেছেন প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টর সোহেল আহমদ। অবশ্য অভিযোগগুলো খণ্ডন করেছেন AE শৈবাল বিশ্বাস। দেখে নিন উভয় পক্ষের বক্তব্য। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার নাম সোহেল আহমদ, Director of Sunbird Super Energy Private Limited. হয়েছে আজকে অনুমানিক 2:30টার সময় আমি মানে কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে আজকে আইলাম। অ্যাকচুয়ালি আমাদের মূল কারণটা আসলে যে আমাদের খালাইন থেকে যে রাস্তাটা কিন্তু শিলচরের যে রাস্তাটা আমার একটা পেট্রোল পাম্পের সামনে দিয়ে রাস্তাটা গেছে। আর তো আমরা যখনই পেট্রোল পাম্পটা কনস্ট্রাকশন করি, আর কনস্ট্রাকশন করার সময় আমরা অ্যাকচুয়ালি লাস্ট পার্টে আই গেছি, যেখানে আমরা কিন্তু বাউন্ডারি কমপ্লিট করতে লাগে। আর আমার কাছে একটা ইনফরমেশন আসলে যে এটা আসাম মালার কাজ চলে এবং এই কাজটারে মনিটরিং করে কিন্তু অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চৌরঙ্গি। আরে তো আমি যখন আইলাম আবার পরে এখানে আইয়া যখন প্রথমে ঢুকছি আইয়া অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মিস্টার শৈবাল দাস বোধ ওনার নাম। আরি আজকে আমি প্রথম আইছি অফিসে আরি এবং তার লগে আমার আগের কোনো পরিচয় নাই। আরে আইয়া দেখলাম ভদ্রলোক এই আপনার অফিসের টেবিলের মধ্যে আর লোকাল 4-5 জন মানুষ লিয়ে এখানে কিন্তু বত এবং যারা বত এগুলো মানুষই আমি চিনি কিছু, কিন্তু এগুলো মানুষ কি ধরনের কিছু ব্রোকার টাইপের মানুষ। আরে যখনই আমি দেখছি এখানে কোনো পিয়ন টিয়ন খেয়াও নাই, আমি যখন তার রুমে গিয়ে তানে যখন ঢুকছি, ঢুকার পরে দেখলাম যে তার টেবিলের মাঝে কিন্তু টাকা রাখা। আরে আমার যখন দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে তিনি টাকাটা তাই কিতা করছেন, কাগজে ডাকিয়ে রাখি দিয়েছেন এখান থেকে। আরে তখন আমার কইলা যে আপনি একটা কাজ করেন, আপনি বাইরে বইন, আমি আপনার ডাকবো। আরে তো আড়াইটার দিকে অনুমানিক 4:30 পর্যন্ত আমি বাইরে আসলাম। আর ভদ্রলোকে কিন্তু কোনো মানুষকে কিন্তু আর ভিতরে যাইতে দেখলাম না এবং আমি এখানে অনেক সময় ওয়েট করলাম। আর তারপরে আমি আবার যখন তান আবার বারান্দার মধ্যে যখন দাঁড়াইলাম, তখন ভদ্রলোকে আমার ডাকিয়া নামাইলা। নামানি পরে আমার তান কোয়েশ্চেন হলা যে আপনি কিতার লাগি কেন আইছেন? আমি বললাম, স্যার, আমি আইছিলাম যে আপনার কাছে সামান্য একটা ইনফরমেশন লাগে। ইনফরমেশনটা হইলো যে খালাইন থেকে মানে ইয়ে পর্যন্ত, শিলচর পর্যন্ত যে রোডটা গেছে, ওই রোডটার অ্যালাইনমেন্টটা কে মনিটরিং করে? তাই ওটা কইলেন আপনার এটা তো আমি মনিটরিং করি আর না, আর আমি করি আরও এটার একটা কিন্তু মানে ট্রাইপার্টি একটা এগ্রিমেন্ট আছে একটা প্রাইভেট কনসার্নের লগে। আর তো এটার কারণে আপনার আমি প্রপার ইনফরমেশন দিতে গেলে আপনি আপনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা আপনি লেটার দিলেই পারে। আমরা ঠিক আছে স্যার, আমি আগামীকালকে একটা লেটার দিয়ে দিব। যখন এই কথা যখন ডিসকাশন শেষ হয়ে গেছে, আমি যখন বাড়ি গেছি, বাড়ির সময় আমার আবার ডাকিয়ে নিলাম। ডেকে নেওয়ার পরে উঠিয়ে কইলা যে হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু আপনি কি করতে কেন? আমরা স্যার, এখানে তো আমি আপনার আগেও কইছি যে এখানে আমরা একটা পেট্রোল পাম্প করি। আর তো এটার আমরা অ্যাকচুয়ালি কিন্তু বাউন্ডারিটার কাজ শেষ করার লাগে আমরা একটা অ্যালাইনমেন্টটা লাগে। আর জায়গাটা পড়ছে বুরুঙ্গা, কাটিগড়া বুরুঙ্গাতে পড়ছে। আর তো তখন আমারে কইলা আগে আপনি কেন পেট্রোল পাম্পের কথা কয়? আমি স্যার এটা তো আপনি আগে আপনারে কইছি, পাম্প করে লগে আমরা একটা গ্যাস প্লান্ট করবো এখানে। হঠাৎ দেখি ভদ্রলোক আপনার কিন্তু একটু আপনার তেলে বেগুন হয়ে গেলা। ওর কথা আমার ওটা কইলা না, এখানে কিন্তু আপনি যে নাইছেন, আপনি আগে যদি আমার কইতেন অ্যালাইনমেন্টটা লাগে আমি আপনি অ্যারেঞ্জ করে দিলাম না। আমি স্যার আপনি অ্যারেঞ্জ যে করতে আছেন, আপনি একটু আগে তো কইলে আপনি এটা এই কাজটা মনিটরিং করেন না, এখন আপনি কইতেছেন অ্যারেঞ্জ করেন, ঠিক আছে স্যার আপনি আমার একটা অ্যারেঞ্জ করে দিন। তখন হয়তো সময় মানে ভদ্রলোকের দেখা গেল যে উনি এটাই আমার এই ধরনের ব্যবহার করলেন যে হ্যাঁ আপনি কেন 7 পনেরো রামায়ণ করে সীতাখার বাপ, আপনি এই ধরনের মানে এই ধরনের কিছু মিসবিহেভ করা শুরু করলাম। আমরা স্যার দেখেন আমি একজন পাবলিক, আমি আপনার কাছে একটা ইনফরমেশন নেওয়ার লাগিয়ে আইছি, আপনি আপনার কাছে আপনি আমার মধ্যে মিসবিহেভ করতে পারেন না। তখন উনি আমার এটাই আনসার দিলা যে হ্যাঁ আপনি কাটিগড়া রইতে পারেন, আমি শিলচরের। তখন লগে লগে উনি আঙুলটা দেখাইলেন এইভাবে আর আমার উনি এটাই আনসার দিলেন আপনি কাটিগড়া রইতে পারেন, যা করেন করিলেন এখান থেকে। এই ভদ্রলোকের এগেনস্টে আরো কিন্তু প্রচুর কমপ্লেন আছে। আরে তো ভদ্রলোকে টাকা পয়সার এগেনস্টে কিন্তু কাজ করেন, টাকা পয়সা ছাড়া কিন্তু কাজ করেন না। আর আজকে এই বিজেপি গভর্নমেন্টের দিনে আর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের টাইমে এই ধরনের একজন করাপ্টেড অফিসার আমরা আরো খবর পাইছি আর এই করাপ্টেড অফিসারের এগেনস্টে গভর্নমেন্ট একটা কিন্তু স্ট্রং অ্যাকশন লইতে লাগে আর কারণ এগুলা কিন্তু করাপ্টেড অফিসার থাকলে এতে কি হইব, আমরা কাটিগড়ার কিন্তু ডেভেলপমেন্টটা কিন্তু কমে যাইব। আজকে কাটিগড়ার যে অবস্থা রাস্তাঘাটের আর এই ধরনের করাপ্টেড অফিসারের কারণেই কিন্তু এই ধরনের অবস্থা হয়েছে।
তাই একটা অভিযোগ করছেন আপনি বলে তার সঙ্গে মিসবিহেভিয়ার করছে।
বিলকুল মিসবিহেভ করা হয়েছে না। এখানে প্রথম হচ্ছে গিয়া তাই নাইছুন একটা অ্যালাইনমেন্টের লাগিয়া। হ্যাঁ, প্রথম হলে গিয়ে আমরা যদি কেউ কাছে অফিসেও যাই, আমরা তো কইমু যে আমি অমুক জায়গার থেকে আইছি, আমি অমুক পরিচয় দিয়া মাতমু না। আমিও যদি আজকে কোনো একটা আদারদের আমার অফিসও যাইয়া যে আমি পিডাব্লিউডি থেকে আইছি কইয়া মাতমু, তাই প্রথম ওই অ্যালাইনমেন্ট এটা খেয়ে ওয়ার্ক অর্ডার দিছে, এটা খেয়ে ইয়ে করছে, ওটা কইলা। তাই আমি হচ্ছে কিতা ব্যাপারটা কিতা, জাস্ট আমি ওইটাও কইছি যে আপনার কিতা অ্যালাইনমেন্ট দিছে, আমি তো অ্যালাইনমেন্টের যেহেতু এই রাস্তার অ্যালাইনমেন্ট তো আমি ফিক্স করছি না, এটা ফিক্স করা হয়েছে গুয়াহাটির থেকে অ্যালাইনমেন্ট ফিক্স করা হয়েছে, এটা আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে জানেন। যে তাই না আইনছেন, ওই যে তাই না আমার তাইন তো তাইন যেটা বক্তব্য তাইন সাক্ষী আছেন, কিতা শুনছেন জিনিসটা
এই বদল যে কথার একুশটা হয়েছে না, তাই তো তার প্রথম পরিচয়টা দিতে আসলাম, বলে আমি অমুক, আমি অমুক, আমি অমুক আইছি, আমার একটু কাইন্ডলি আমার এই ইনফরমেশনটা দিন আমারে। তাই গিয়ে এমনভাবে লাগাইছেন কথাবার্তা আর কি, কিচ্ছু আগাগুড়া আমরা বুঝতাম পারি, আমরা আ করে সাইয়ার সাইয়ার আ করে বুঝি আমি এটা খেয়ে দেখে এটা কিতা হওয়ার
এগ্রেসিভ নেচার। আরো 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 বহুত মানুষ আসলা খাটি ওরা এখানে তাই গিয়াও দেখে দেখে এটা খেয়ে দেখে দিচ্ছে আপনারা। আমি বললাম কিটা লাগে ভাই, কিটা জিনিসটা?
পরে বুঝছি তাই যেসব পরিচয় দিছেন বলে ওটা তখন বুঝা গেছে তাই ও কাজে লাগিয়ে আইছেন।
আরে আমি যদি আজকে আপনার লগে যে আপনারা আইসুন, যে আপনারা ইয়া তো আমারে কইছেন যে আমরা এখান থেকে আইছি, কিতা মানে একটা কয়েকটা জিনিস একটা আগে একটা তো পরিচয় দেওয়া লাগে না। তাই প্রথম এগ্রেশন আমি বললাম কিতা, আমি প্রথম ভাবছি তার কোনো কিছু হ্যাম্পার হয়েছে আমরা ওয়ার্কসে, বললাম না কিতা শুনছে। তারপরে লাস্টে তাই একবার কোন পূর্ব ভারতীয় আমি এমপ্লয়ি নাই, একবার কোন আমি পূর্ব ভারতীয় ডাইরেক্টর। তো ভদ্রলোক তো নিজেও নিজের পরিস্থিতি লিয়া কনফিউজ। ওইটাই আমার কথা, আর কিছু না।